যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তাদের ধারাটা।
ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায়: গয়েশ্বর। ভারতের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ সম্পর্ক চায়, কোনো মাতব্বরি চায় না। তিনি দাবি করেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে তাদের দ্বৈত নীতির কারণে। সার্কভুক্ত দেশগুলো ক্রমেই ভারতের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এ অবস্থায় পরিবেশ ঘোলাটে না করে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তনের সময় এসেছে। শনিবার একুশ ডিসেম্বর দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাটে ডিএস আলী মাদ্রাসা প্রাঙ্গণে একটি ফ্রি চক্ষু ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে গয়েশ্বর এসব কথা বলেন। অনুষ্ঠানের আয়োজন করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমান ওমর রুবেল। গয়েশ্বর আরও বলেন, শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের তুলনা টেনে তাদের অপমান করার প্রয়োজন নেই, কিন্তু বঙ্গবন্ধুকে হত্যার ঘটনায় সাবেক সেনা কর্মকর্তারা যে ভূমিকা রেখেছিলেন, সেই আগস্ট মাসেই শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করলেন। আওয়ামী লীগকে অকৃতজ্ঞ দল হিসেবে উল্লেখ করে তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করার মতো লোকও এখন আওয়ামী লীগের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের বর্তমান অবস্থান সম্পর্কে গয়েশ্বর বলেন, তাদের বরকত ভালো নয়, যার কারণে তাদের নেতাকর্মীদের অনেকেই ঝাঁকে ঝাঁকে দেশ ছেড়ে পালাচ্ছে। দেশের জনগণ সরকারের বিভিন্ন পদক্ষেপকে সন্দেহের চোখে দেখছে। গয়েশ্বর রায় আরও অভিযোগ করেন, সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে, অথচ ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার স্বাদ দ্রুত সবার ঘরে পৌঁছে দেওয়া উচিত ছিল। তিনি বলেন, আমরা কি দেখছি? আমরা দেখছি সরকারের বিভিন্ন পদক্ষেপ জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক হয়ে দাঁড়াচ্ছে। তিনি আরও দাবি করেন, ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করার জন্য এখনও দেশি বিদেশি চক্র সক্রিয় রয়েছে। এই চক্রান্ত বন্ধ না হলে দেশের গণতন্ত্র ও উন্নয়ন বাধাগ্রস্ত হবে। অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ সহ বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। নেতারা সরকারের বিরুদ্ধে আরও কঠোর আন্দোলনের প্রস্তুতির আহ্বান জানান। Deshjogot desk news.